হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি মামা বাড়িতে। তা আজকে হলো মামা বাড়ির দাদুর কাজ। তোমাদের বলেছিলাম যে দেখাবো, তো একটু লেট হয়ে গেল ব্লগটা দিতে। তো যাই হোক, চলে এসেছি মামা বাড়ি। আর এখান থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা কি আটটা হবে। আর এটা হলো তোমার আজকে মামা বাড়িতে রামায়ণ গান দিচ্ছে, এই যে কীর্তন হচ্ছে। তো এখান থেকে শুরু করলাম ব্লগটা। তো ভাবলাম তোমাদের এক ঝলক দেখাই, ঠিক আছে। তারপরে এই যে সবাই এসে বসলাম। আর এই পাশে দেখো, এটা হলো আমার দিদিমা, মানে দিদা। আর এদিকে রয়েছে মা রয়েছে, আমি মা আর মেয়ে এসেছি, একটু আগেই আসলাম, এসে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এই যে দিদা বসে আছে, দিদাকে একটা পান সেজে দিলাম, দিদা পানটা খাচ্ছে আর আমিও খাচ্ছি। আর আরেকজনকে দেখাই, দেখো এটা হলো দিদার দিদি, মানে আমার ওই দিদার দিদি। এ দেখো একশো ছ বছর বয়স হয়ে গেছে। তো আমি একটু দিদাকে বললাম যে তুমি একটু সবাইকে একটু হ্যালো বলো, তোমাদেরকে বলবে হ্যালো, দেখো, ঠিক আছে। আর এই পাশে রয়েছে মামি। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা পুরো ব্লগটা দেখো। তো তোমাদেরকে আমি মামাবাড়ির, আমার মামাবাড়ি মামাবাড়ির সমস্ত কিছু শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর ওই দেখো আমার মেয়ে, দাদার মেয়ে সবাই একসাথে বসে, মানে অনেক বন্ধু বান্ধব পেয়ে গেছে, ওখানে বসে আড্ডা ইয়ার্কি মারছে। তো চলো, মানে এখন তো আর তোমাদের বেশি কিছু শ্যুট করে দেখাতে পারবো না, তো তোমাদেরকে আবার দেখাবো পরে।
না, দরকার নাই।
তো চলো,
আছে তো ব্লগে ছাড়।
তো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে চলে আসলাম আবার রান্নার কাছে। তো আজকে হলো খাওয়া দাওয়া। তোমাদের আগের দিনের ব্লগটা দেখিয়েছিলাম যে যখন এসেছিলাম মামাবাড়িতে, মানে মহাভারত গান হচ্ছিল, তো তখন থেকে দেখিয়েছিলাম। এটা হলো তার পরের দিনের ভিডিও শ্যুট। তো এই যে আজকে হচ্ছে রান্না হচ্ছে, মানে রান্না শুরু হয়ে গেছে। এখন নটা কি দশটা বাজে এরকম হয়। তো এই যে এখানে পটল চিংড়ি রান্না হচ্ছে, মাছের ঝোলটা ওপাশে হচ্ছে। তো মাছগুলি বেছে বেছে রেখে দিচ্ছে, ঝোলে দিলে ঝোলটা যদি মাছটা দেয় মাছটা ভেঙে যাবে। তো রান্না পুরোপুরি কমপ্লিটই হয়ে গেছে আর সবাই এখানে বসে আছি। তো চলো তোমাদের একটু মামা বাড়িটা ঘুরে দেখায়। আর আমার পাশে রয়েছে এই যে এটা হচ্ছে আমার মামার মেয়ে, পাশে রয়েছে ভাই। তো এই দেখো ফাইনালি আমার মামা বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা হলো উঠোনের ভিতরে, আর বাইরেটা যাচ্ছি, এই দেখো বাইরেটা। তো যেহেতু প্যান্ডেল করা রয়েছে সেজন্য পুরোপুরিভাবে দেখানো দেখাতে পারছি না। তো এখানে এসে দেখো আমার বাবা এসে কি করছে সেটাই তোমাদেরকে দেখাই, চলো। তা
তো
এই দেখ একটা জিনিস বাবা তুলছে, আর আমার মা বাড়ি কিন্তু রেল লাইনের পাশে, দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে ওপাশে। আর সকালবেলায় দেখো উঠে দেখি মামা আর বাবা মিলে কি একটা করছে। তো এই জিনিসটা কি তোমরা কেউ খেয়েছো বন্ধুরা? কারা কারা খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করো, বলো তো এটা কি করছে। তো এটা হলো নারকেল গাছ, আর এর ভিতরে না নরম নরম তালের শাঁসের মতন আতি থাকে, তো ওটাই খাওয়ার জন্য দেখো এতগুলি রাস্তার পাশে সবাই দাঁড়িয়ে আছে, দর্শক দেখছে যে কখন এটা তুলবে আর খাবে। তো বাবা আধ ঘন্টা ধরে এটা খুঁচিয়ে খুঁচিয়ে কেটে কেটে বের করে অবশেষে বের করেছে।
কেমন লাগে মাকে দেখি আগে।
এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের একটু জুম করে দেখাই, এটাই খাবো আমরা সবাই মিলে।
কই দেখি।
কচি নারকেল যে হয় লেওটা, সেটাই কিন্তু এরকম দেখতে। তো আমি খেজুর গাছেরটা খেয়েছি, নারকেল গাছেরটা কখনো খাইনি, তো খুব সুন্দর লাগছে নারকেলের মতন।
কি জানি না।
তো আরও অনেকে সবাই খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছে, এই যে আমার মেয়ে খাচ্ছে, ওদিকে মামি খাচ্ছে, তো সবাই ছুটে আছে, পুরো আধ ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি।
ভালো হয়েছে না?
আর শীতের রোদটা এত ভালো লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে রোদটা উপভোগ করছে আর সবাই মিলে এটা খাচ্ছি। তো এক জায়গায় থাকলে মজাটাই আলাদা। তো এই যে মামি, এটা আমার মামির মামি, ঠিক আছে। এই দেখো এতগুলো লোক রয়েছে আর হাতে করে নিয়ে যাচ্ছে, এগুলো সবাইকে এখন দেবে খাবে।
না মামি টাকা বাজে ভিডিও হচ্ছে।
তো চলো আবার পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, একবারে রেডি রেডি হয়ে আসি।
পূজা বসে আছে, পূজা খাবে নিয়ে আসো একটু।
তো বন্ধুরা এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। তো এখন বাজে দুপুর দুটো, আর এটা হলো মানে আমার মামির, এটা একটা মাসির মেয়ে হয়, দিদি হয়, ঠিক আছে। তোর বর এসছে, আর এখন এই যে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, লোকজন আসতে শুরু করে দিয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আর এই যে আমার দিদি এসছে, তো টুকটাক ভালোই এই যে প্রথম বৈঠক বসে গেছে এইদিকে। তো এখন বসে আছি, তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। তো একটু লেট হবে আসতে বললো, সেই জন্য বসে আছি যে চলো দাদাভাই আসুক, তারপর আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো এই যে বন্ধুরা ফাইনালি আমরা বসে গেছি খেতে। আর মাঝখানেরটা হচ্ছে বোন হয়, মাসির মেয়ে, আর এটা যাইবো আগেই তো তোমাদেরকে দেখালাম। তো ছোট শালি বলে সবাই ওর সাথে ইয়ার্কি মারছে। আর এই পাশে তোমার দাদাভাই সবাই তো চেনো। তো দুই জামাইবাবুর পাশে শালি বসেছে মাঝখানে বসে, যা হয় আর কি, দিদি জামাইবাবু শালি সব একসাথে থাকলে। তো আমরা এই পাশে বসেছি, যেহেতু চারটে করে সিট, তোমাদের দাদাভাইকে মাঝখানে বসিয়ে দিয়েছে। আর এই যে দিদি মাসির মেয়ে, তো চ এখন খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, ততক্ষণ দেখতে থাকো। তো এই যে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের সাথে আর ব্লগটা শেয়ার করতে পারিনি। এখন একটু খাওয়া দাওয়া করে রাস্তায় বেরোলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো, আর একটা জিনিস কিন্তু কমেন্ট করতে তোমরা আমাকে ভুলো না, কারা কারা আতিটা খেয়েছো। তো এখন আমরা আবার খাবো, ওটা তুলেছি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার পরের ব্লগে, ততক্ষণ সবাই সাবধানে থাকো, ভালো থাকো, টাটা।